প্রিয় ভিউয়ার্স এবং বিভিন্ন নিয়োগ পরীক্ষায় চাকরি প্রত্যাশী শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা অতি পরিচিত সর্বাধিক পরীক্ষায় আসা মান নির্ণয়ের সহজ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে দেখা যাক, এখানে দেওয়া আছে x plus one by x সমান টু হলে, মানে একটি সংখ্যা এবং তার গুণাত্মক বিপরীত সংখ্যার যোগফল যদি দুই হয়, সেই ক্ষেত্রে আমি কয়েকটা মান দিয়েছি, x square plus one by x square সমান কত, x to the power five plus one by x x to the power five সমান কত, x to the power ten plus one by x to the power ten সমান কত। তো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কোনো সংখ্যা এবং তার গুণাত্মক বিপরীত সংখ্যার যোগফল যদি এক দুই হয়, কোনো সংখ্যা এবং তার গুণাত্মক বিপরীত সংখ্যার যোগফল যদি দুই হয়, মনে রাখতে হবে সেই সংখ্যাটির মান ওয়ান, সংখ্যাটির মান ওয়ান, এবং ওয়ান সংখ্যাটির গুণাত্মক বিপরীত সংখ্যা ওয়ান, ওয়ান সংখ্যাটির গুণাত্মক বিপরীত সংখ্যাটাও ওয়ান। তাহলে আমার বুঝতে হবে এক্স এর মান ওয়ান, এক্স এর মান ওয়ান, তাহলে আমার মান নির্ণয় করার দরকার নাই। এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি, বিশেষ করে এমসিকিউ সমস্যা সমাধান করার জন্য আমার বড় বড় করে মান নির্ণয় করার দরকার নাই, আমরা সহজেই বুঝতে পারবো। তো এক্স এর মান যখন ওয়ান, এক্স এর মান যখন ওয়ান, ওয়ান বাই এক্স এর মান ওয়ান, তাহলে আমি যে মানে ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান, যাই বসাই না কেন, তাহলে x square plus one by x স্কোয়ারের মান কি হবে, ওয়ান প্লাস ওয়ান টু হবে। এটার মান কি হবে, ওয়ানের উপরে যদি আমি পাওয়ার ফাইভ দিই, একের উপরে পাওয়ার যাই বসাই না কেন, তাহলে এর মান one, one by x to the power ফাইভের মানও কি হবে, ওয়ান হবে, তাহলে এটার মানও কি হবে, টু হবে। তাহলে এই যাই থাক, পাওয়ার যাই থাক, সেই ক্ষেত্রে আমার কি হবে, মান টু হবে। এখানে ওয়ানের উপরে যদি আমি পাওয়ার টেন দিই, ওয়ানের উপরে পাওয়ার টেন দিলে এর মান ওয়ান, এর মান কি হবে one, one by x to the power টেনের উপরে যদি পাওয়ার ওয়ান, ওয়ানের উপরে যদি পাওয়ার টেন দিই তারপরেও ওয়ান, তাহলে কি হবে রেজাল্ট কি হবে টু। এরকম যত ধরনের আসুক, ডিজিট পাওয়ার যতই থাক, আমার সর্বক্ষেত্রে কি হবে পাওয়ার এক্স এর মান যেহেতু ওয়ান, সেই ক্ষেত্রে আমার অ্যান্সার হবে টু। যদি এখানে মাইনাস থাকতো তখন জিরো আসতো। Thanks for watching watching ধন্যবাদ।